অত্যাধিক গরমের কারণে অসুস্থ হয়ে পড়ল তিনটি স্কুলের প্রায় কুড়ি জন ছাত্রী স্কুলের পঞ্চায়েত সমিতির সভাপতি এলেন সকাল থেকে যদিও বা মেঘ এখনো পর্যন্ত বৃষ্টির দেখা নেই দক্ষিণবঙ্গে ব্যবসা গরমে নাজেহাল সাধারণ মানুষ থেকে স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা ঘটনাটি গঙ্গাসাগরের ধবলাট লক্ষণ পরিবেশ হাই স্কুল দেবনগর বিদ্যাপীঠ এবং খান সাহেব আয়াবাদ হাই স্কুলে স্কুল সূত্রে জানা যায় প্রত্যেক দিনের মতো স্কুল চলাকালীন হঠাৎ করে অত্যাধিক গরমে অসুস্থ হয়ে পড়ে পনেরো থেকে কুড়ি জন ছাত্রছাত্রী তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন শিক্ষকরা অন্যদিকে এই খবর পেয়ে ছাত্রীদের সাথে দেখা করতে আসে সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি তবে প্রাথমিক অনুমান অত্যাধিক গরমের কারণে অসুস্থ হয়ে পড়েছে তারা প্রাথমিক চিকিৎসার পর প্রত্যেকেরই বর্তমানে সুস্থ রয়েছেন প্রত্যেকেই

আর এটা একজনকে দেখে আরেকজন ভয়ে এরকম হয়ে গেছে প্রত্যেকেই প্রায় সুস্থ কোনো এ নেই মানে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই সবাই সুস্থ হয়ে যাবে অভিভাবকরা আছে স্কুলের শিক্ষক শিক্ষিকারা আছে এবং আমিও এলাম হসপিটালে ছুটে এসে দেখলাম তাদের সঙ্গে কথা বললাম কথা বলে যা বুঝতে পারলাম যে সবাই সুস্থ কোনো চিন্তা খাতনি মূলত কি কারণে কিছু জানালো। গরমের জন্য অত্যাধিক গরমের জন্য এটা হয়েছে আর কোনো কারণ নেই এটা আর একটু ভয়ে ঘাবড়ে গেছে হয়তো একজনের হয়েছে আর একজন দেখে হয়তো মাথা যন্ত্রণা করছে এরকম তো হয় সিচুয়েশানে এখন গরম আমরাও অসুস্থ হয়ে পড়ছি এটাই মূল কারণ অসব কিছু কারণ সকলে এখন কি তাহলে সুস্থ সকলে এখন প্রায় সুস্থ বাড়ি নিয়ে যাচ্ছে প্রত্যেককে কেউ অসুস্থ নয় সবাই সুস্থ হয়ে গেছে ডাক্তার দেখানোর পরে সবাই প্রায় সুস্থ হয়ে গেছে আমাদের বিদ্যালয়ের নাম ধবলার লক্ষণ পরিবেশ উচ্চ বিদ্যালয় সাগর দ্বীপ দক্ষিণ চব্বিশ প্রকাণ্ড আজকে আমাদের এই টিফিনের পরে বেশ কজন ছাত্র ফাইভ টু টেন অব্দি তিরিশ জন মতো ছাত্রী অসুস্থ হয়ে পড়ে শ্বাসকষ্ট জনিত তাতে আমাদের স্কুলে একটা ছোট নার্সিং সেন্টার রয়েছে সেখানে আমরা অক্সিজেন দিয়েছি তাতে দশজন সঙ্গে সঙ্গে সুস্থ হয়েছে কিন্তু বাকি ওই আপনার পনেরো জন মতো হসপিটালে পাঠানো আমাদের সাগর রুরাল হসপিটালে সেখান থেকে পাঁচজন সঙ্গে সঙ্গে রিলিজ নেয় এই মুহূর্তে দশজন আছে আর তার মধ্যে সবাই সুস্থই আছে আর ডাক্তারবাবুরা কথা দিয়েছেন আমরা সহ থেকে জানিয়েছি আমাদের বিএমএ সাহেবকে জানিয়েছি আর আগামীকাল আমাদের এগারোটার সময় একটা কাউন্সিলিংয়ের জন্যে এখান থেকে আটজন ডাক্তারবাবু এবং তার স্টাফ আমাদের স্কুল ভিজিট করবেন এবং বাচ্চাদের যাতে মানে স্ট্যামিনা ফেরানোর জন্যে যাতে তারা প্যানিক রোগে না ভুগে সেই কারণে তারা উপস্থিত হবেন এবং একটি কাউন্সিলিং একটা সভার আয়োজন করা হয়েছে আপনার নাম পড়ি শান্তনু প্রধান শিক্ষক ধবলা লক্ষণ দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ